সাপটা বাইর করছি, বিষ বাই করছি, বিষটা খাইছি। এখন সাপটা ওরা দিছে, সাপটা দেওয়ার পর গাবতলা নিয়ে আসি, এটা জবাই করলাম, মেলা কামড়াইলাম, ছিড়বার পেলাম না, পরে চাক্কু দিয়ে কাটলাম, কাইটা নাহলেও দুইশো গ্রামের মতো ব্লাড হয়েছে, রক্ত, এটা খাইলাম। খাওয়ার পর এরপরে সাপ ছুলছি, গিলাসটা কুড়ি গেল রে, ওই যে গিলাস পাশে মিরে, পরে সাপ ছুলেছি, ছুলিয়ে খানিক মাংসও খাইলাম। খাইয়ে এখন আল্লাহ দিলে বাড়ির দিক রওনা দুম।
দেখুন অবস্থাটা, সাপ ধরতে গিয়ে সাপের ছোবলে প্রাণ গেল এক সাপুড়ের, আর সেই অপরাধে ওই সাপটাকেই কাঁচা চিবিয়ে খেয়ে ফেল আরেক সাপুড়ে। গা গুলিয়ে ওঠার মতো হলেও ঘটনাটা একেবারে সত্যি। চাঞ্চল্যকর এই দৃশ্যের সাক্ষী হয়েছে কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার ডাক্তারপাড়ার এক শান্তপল্লী। ঘটনাটা ঘটে যায় ত্রিশ জুলাই বুধবার সকালে। সাপুড়ে বয়েজউদ্দিন কালীগঞ্জের কাপালিপাড়ার এক বাড়ির রান্নাঘরের ইঁদুরের গর্ত থেকে এক বিশাল কিং কোবরা এবং পনেরো থেকে ষোলোটা ছোট্ট সাপের বাচ্চা উদ্ধার করেন। কিন্তু ঠিক তখনই ঘটে অনাকাঙ্ক্ষিত ঘটনা। বস্তায় ঢোকানোর আগেই কিং কোবরা ছোবল মারে তার হাতে। এরপর বাড়ি ফেরার পরই তিনি হয়ে পড়েন নিস্তেজ। পরিবারের লোকজন তাকে দ্রুত ভুরুঙ্গামারী স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়, কিন্তু ততক্ষণে অনেক দেরি। চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
সকালে মাসুদ আসিয়ে ডাহাইল, তা কইলো কি হয়েছে? তা কয় বাড়ির মধ্যে সাপ, তা ধরা হবে। তা ইনি করে কালকে যাবো না, সকালবেলা যাবো না। পরে সকালবেলা আজকে আসছে, আবার আসিয়ে ডাক দিয়ে নিয়ে গেছে, নিয়ে যায় ওখানে সাপ ধরছে, ধরার পর সাপ ওই সাপ বলে দংশিছে।
মরদেহ বাড়িতে আনার পর আরেক ওঝা মোজাহার সাপগুলোর দায়িত্ব নেয় এবং বড় সাপ ও তার বাচ্চাগুলো নিয়ে যান গাবতলী বাজারের দিকে। এরপর যা ঘটল তা বিশ্বাস করাও কঠিন। বাজারের ভিড়ে তিনি জীবন্ত কিং কোবরাটিকেই কাঁচা চিবিয়ে খেতে শুরু করেন। ওই ওঝার দাবি, সাপ খেলে তার শরীরে বিষের প্রতিক্রিয়া হবে না, কারণ তিনি তান্ত্রিক শক্তির অধিকারী। তবে চিকিৎসকেরা বলছেন, এসব কুসংস্কার জীবনকে আরও ঝুঁকিপূর্ণ করে তোলে।
বর্ষাকালে গ্রামাঞ্চলে সাপের উপদ্রব বেড়ে যায়। মানুষের বাড়ির আশেপাশে বা বিভিন্ন আনাচে কানাচে সাপ আশ্রয় নেয়, পানি বেড়ে যায়, সাপ লোকালয়ে চলে আসে। তা অনেকেই বিষধর সাপের কামড়ে মৃত্যুবরণ করে। তা এই অবস্থা যাতে না হয় এজন্য আপনাদের বা আমাদের সচেতন থাকতে হবে। বাড়ির আশেপাশে ঝোপঝাড় পরিষ্কার রাখতে হবে। আর যদি কাউকে সাপে দংশন করে খুব দ্রুত নিকটস্থ সরকারি হাসপাতালে নিয়ে আসতে হবে। আমাদের হাসপাতালগুলোতে অ্যান্টি স্নেক ভেনম মজুদ আছে। কোনোভাবেই সাপুড়ে বা ওঝার কাছে যাওয়া যাবে না।
তাই সাপে কাটলে একটুও দেরি না করে হাসপাতালে নিতে হবে, কারণ প্রতিটি মিনিট এখানে মূল্যবান। News desk, R T V.